এখানে কম্বল বিতরণ হচ্ছে। ইসলামী ছাত্রশিবির রাজশাহী মহানগরের উদ্যোগে দুস্থ অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চলছে। এ কার্যক্রমের আওতায় আজ প্রায় চারশো পিস কম্বল বিতরণ করা হয়েছে।
আমরা মূলত কয়েক জায়গাতে কম্বল কম্বল বিতরণ করলাম। তো এখানে আসা তো যে মানুষজনের মানে অস্থিরতা একটু মানে আমাদেরকে বিভ্রান্ত করেছে। কারণ আমরা সারি ধরে একে একে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওনারা বিশৃঙ্খলা করার করার পরে আমরা ওইভাবে দিতে পারিনি। আমরা আরও বেশ কিছু জায়গাতে দিব, কিন্তু এখানে যেভাবে মানে হচ্ছে আসলে এভাবে দেওয়া আসলে কষ্টকর। আমরা মনে করছিলাম যারা হলো রাস্তায় শুয়ে আছে তাদেরকে দিব বা হলো এদেরকে এখানেও কিছু দিব। তা আমরা আজকে আর দিব না, এখানকার যে কন্ডিশন, আমরা আবার আগামী কালকে দিব।
শিক্ষার্থীদের মধ্যে যারা অর্থনৈতিক কারণে হচ্ছে শীত নিবারণ করতে পারছে না তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি। তার বাইরে সুযোগ সুবিধা মতো যারা রাস্তায় ঘুমাচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি আর কি। আমরা চেষ্টা করছি, আমরা তো ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গাতেই কার্যক্রম পরিচালনা করেছি, শীতবস্ত্র আমাদের সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। আজকে রাজশাহী মহানগরীতে দেওয়া হয়েছে, তারাও ধারাবাহিকভাবে রাজশাহী মহানগরের প্রত্যেকটা ছাত্র শিবিরের সাংগঠনিক থানাগুলোতে দেওয়া হবে ইনশাআল্লাহ।
কেউ আমরা কম্বল নিচে থাকবো আর কেউ রাস্তায় থাকবে, শীতে কষ্ট হবে সেটা আমরা চাই না। এই জন্য চাই সবার যাতে আরামে শীত পার করতে পারে এবং সবার জন্য সহজবোধ্য হয় একটা শীতকালটা যায়। এই জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। আজকে এই অংশে কিছু মানুষকে দিয়েছি এবং রাজশাহী শহরের বিভিন্ন পয়েন্টে আমরা দিব। আমাদের থানা শাখাগুলো প্রত্যেকে প্রত্যেকে সাধ্যমতো চেষ্টা করছে আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।